দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে।
হ্যাঁ ঠিক আছে, আতাউর ভাই।
আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই কয়েকদিন এসে একটু হলেও বাড়তি আছে বাজার এখন।
আচ্ছা, বাড়তি আছে বাজার।
হ্যাঁ, কাস্টমার আগে আসতে চায় আসতে চায় কিন্তু আসে না, এখন আসলে একটু বাড়তি বেশি।
আচ্ছা আচ্ছা, এখন এখন কটা আজকে আছে?
কত করে ভাই? দেখেন দেখেন দেখেন,
আচ্ছা এটা একটু দেখি, এটা
একদম 32 করে।
বকনা দেখান, একটু একটু দেখান। বকনা
শাহীওয়াল বাচ্চা অরিজিনাল একবারে।
অরিজিনাল শাহীওয়াল বকনা, বকনা, এই যে বকনা, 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 বকনা। আচ্ছা, এগুলো এভারেজ কত করে চাচ্ছেন
দাম দাম একবারে বিক্রি ভাই, এবারে চাইলে 32 করে, একবারে বিক্রি হবে 26.5 করে।
বিক্রি? 26.5। এই চারটা, চারটা পাঁচটা।
পাঁচটা পাঁচটা।
আচ্ছা, ওটা নাকি চলে গেছে নাকি?
এটা অবশ্য কিশোরগঞ্জের জন্য নিছি, গোলাম রব্বানি।
আচ্ছা, আচ্ছা কিশোরগঞ্জের জন্য কিনলেন।
হ্যাঁ, গোলাম রব্বানি।
আচ্ছা, আরো কিনবেন?
না আর কোনো একটা গরু টাকা উনি দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা এটা বান, এটা বান, এটা বান গরু।
আচ্ছা, এইগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো?
অবশ্য এগুলো নিতে ভাই সকালবেলা তো আপনি আসছেন, কিন্তু বিক্রি হয়তো হয়ে গেল তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না হলে কালেকশন দেওয়া যাবে।
হ্যাঁ, কালেকশন করে দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা একটু বলেন তো।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে ইমরান ভাই। ইমরান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আছে ভাই, পার্টি কম ভাই সোমবারে।
হ্যাঁ, আচ্ছা, পার্টি কম। কটা নিয়ে আসছিলেন আজকে? কটা?
গরু বাড়ি থেকে নিয়ে আসছি দুইটা ভাই, এখানে তিনটা কিনে আছে, যে ওই বড়টাও হয় আমার।
হ্যাঁ, আর এখানে কিনলেন কটা? আচ্ছা আচ্ছা,
সব হাট সেরা কালেকশন ইমরান ভাই।
সাত মান দর্শক চিন্তা ভাবনা করবে।
এটা কি জাত? ফ্লেকভি?
হ্যাঁ, ফ্ল্যাগ দিয়ে বলা যায় ভাই।
বকনা, বকনা, বকনা ফ্লেকভি। আচ্ছা, এটা কত সিঙ্গেল কত?
সিঙ্গেল দাম চাইলে 42, 33,500, কোনো অপশন নেই আজকের জন্য।
বিক্রি 33,500। কোনো অপশন নেই আজকের জন্য, আজকের জন্য। আর এটা কত আজকের জন্য?
এটা 29 হলে দিয়ে দিব ভাই।
29।
বাচ্চার কোয়ালিটি দেখে কিনবে, ফিনিশিং।
এটা ফিনিশিং, ফিনিশিং। আচ্ছা, দাম চাইলে 36।
দাম চাইলে 36,
আচ্ছা, আর এই বছরটা, এই বছরটা
এটা 30 পড়বে।
30 পড়বে, 30 পড়বে। আর এটা কত পড়বে এটা?
এটা আগের গরু ভাই, এটা রেট একটু বেশি, এটা 32 হলে দিয়ে দিব।
হ্যাঁ, রেট একটু বেশি, 32 হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, যাতে মানে যদি পছন্দ হয় দর্শকদের নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ, যদি থাকে তাহলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01743144013।
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ।
ঠিক আছে, আমরা দেখছিলাম এই নাম্বার যোগাযোগ করলে আপনার গরুগুলো পাবেন। বেশ সুন্দর সুন্দর বাচ্চা। দর্শক দেখছিলাম এখানে ছোট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
বেচা কিনা কম ভাই, আমদানিও কম,
আচ্ছা, কটা সংগ্রহ করছেন আজকে? বিক্রি?
বিক্রি দুটো হয়ে গেছে ভাই।
আচ্ছা, আরে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখি একটু।
পাঁচটা আছে,
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। এগুলো বয়সটা আনুমানিক কত মাস করে হবে?
5 মাস, 5 মাস, 5.5 মাস, 5 থেকে 5.5 মাস হবে।
হ্যাঁ, 5 থেকে 5.5 মাস করে হবে। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো
চাইলে ভাই 48, বিক্রি একবার 44 করে দেওয়া যাবে।
বিক্রি? 44, একেবারে 44 করে হলে দেওয়া যাবে। বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, এই গরুগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন? আচ্ছা, নাম্বারটা বলেন তো।
অবশ্যই ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01765029521।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ওকে। আমরা দেখছিলাম এখানে ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মেজবাউল ভাই। মেজবাউল ভাই, সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই কিছুক্ষণ আগে বাজারে ঢুকলাম, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
ও বাজারে আমার মাল আছে 8টা, 8 পিস।
8 পিস। আচ্ছা, হ্যাঁ, কাছাকাছি দাম করে।
দাম করতেছে, যাই হোক কাছাকাছি দাম করতেছে করে। হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা দেখেন তো, এটা কি?
এটা হলো ফ্রিজিয়ান বকনা, বকনা, এটাও ফ্রিজিয়ান বকনা।
বকনা, ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা।
হ্যাঁ,
এটা শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, শাহীওয়াল বকনা, বেশ সুন্দর।
শাহীওয়াল বকনা নাভি আছে শাহীওয়াল।
শাহীওয়াল,
এই যে দেখেন শাহীওয়াল ষাঁড় বাচ্চা, তিনটে ষাঁড় বাচ্চা, এক নম্বর।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এই যে এক নম্বর দেখেন, নাভি ঝুলি দেখেন, এক নম্বর হয় কি নয় সেটা ভালো করে দেখেন।
এক নম্বর ষাঁড় বাচ্চা, এক নম্বর, এক নম্বর
এটা এক নম্বর হয় কি নয় ভালো করে দেখেন।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা এরা এক নম্বর অরিজিনালে দেখেন, এক নম্বর হয় না নয় নাভি দেখেন।
আচ্ছা ঠিক আছে, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা তিনটা।
ষাঁড় বাচ্চা তিনটে, ষাঁড় বাচ্চা তিনটে।
আর এগুলো বকনা, এই পাঁচটা হচ্ছে বকনা।
হ্যাঁ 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 ভাই, এই দুটো আলাদা দাম হবে।
আচ্ছা আচ্ছা, এই দুটা একটু দামে বেশি,
হ্যাঁ, এরা সব একই দাম হবে, একই দাম হবে 60টা।
একই দাম হবে 60টা।
আর এটা আলাদা দাম হবে, এটা আলাদা 36 চাওয়া, 30 হলে দিয়ে দেবো।
আচ্ছা, এটা আলাদা কত? হ্যাঁ, আর এগুলো, এগুলো হ্যাঁ
এগুলা এগুলা পড়বে 21,000 করে। সামনে তার সাথে জার্সি আছে একটা।
জার্সি আছে 21,000 করে, সার সহকারে।
হ্যাঁ, 21,000 করে ষাঁড় সহকারে, ষাঁড় সহকারে।
একবার ফিনিশিং দাম কত? ফিনিশিং,
ফিনিশিংই করছি ভাই, ষাঁড় বাচ্চা আছে তো, ষাঁড় বাচ্চা আছে 21 দাম।
হ্যাঁ একটু ডিসকাউন্ট দেন,
কেউ যদি নিতে চায় দিতে পারবো, একটু আছে ডিসকাউন্ট একটু আছে।
একটু ডিসকাউন্ট, চা পানি খাওয়ার অপশন রাখছেন আর কি।
হ্যাঁ আছে আছে, ওটা যা দাম করলে হবে সেটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, দাম করলে হবে।
কিন্তু ষাঁড় বাচ্চা তিনটে 100 100 বাচ্চা দেখেন।
আচ্ছা, 100 100 বাচ্চা,
হ্যাঁ, 100 100 100 বাচ্চা, তিনটা ষাঁড় চারটা বকনা
100 বাচ্চা। হ্যাঁ আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ভাই।
নাম্বারটা বলেন তো।
017 61 25 97 19 এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে জিয়াদ ভাই। জিয়াদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। 8টা কালেকশন আছে, একটা বিক্রি করতে পারি না ভাই, বাজার খারাপ ভাই।
আচ্ছা, 8টা কালেকশন আছে, বাজার খারাপ।
হ্যাঁ বাজার খারাপ।
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন আজকে? 8টা।
8টা ভাই।
আচ্ছা, গরুগুলো একটু দেখান তো ভাই।
দেখেন ভাই,
জিয়াদ ভাই,
এই জোড়া
এই যে জোড়া
শাহীওয়াল ভাই,
শাহীওয়াল, দেখান ভাই একটু ভালো করে ভাই।
দেখেন দেখেন ভাই, জ্যাম জ্যাম তো
আচ্ছা ভাই, বকনা, সবগুলো বকনা ভাই।
সবগুলা বকনা ভাই, 5টাই বকনা।
আচ্ছা আচ্ছা
হয়তো দেখেন ভাই, একটা দেখতেছে।
আচ্ছা, একটা দেখতেছে, এগুলো বকনা, সবগুলো বকনা। আচ্ছা জিয়াদ ভাই, এগুলা মিলাইছেন কিভাবে ভাই?
হ্যাঁ ভাই, ভাই কিছু হাট থেকে মিলাচ্ছে, কিছু গ্রাম থেকেও দুটাই মিলে সংগ্রহ করে মিলাচ্ছে।
আচ্ছা আচ্ছা, একই কোয়ালিটির, একই সাম ভাই।
দুটা খালি বড় ভাই, আর পাঁচটা একই কোয়ালিটি।
আচ্ছা ভাই, আচ্ছা কত করে চাচ্ছেন ভাই ছোটই বড়ই?
ছোট দুটা ভাই, বড় পাঁচটা না হবে না ভাই, পাঁচটা আলাদা দাম, ওই দুটো আলাদা ভাই।
হ্যাঁ, ছোট বড় মিক্সারে বলেন কত? কোন কোন পাঁচটা? এই পাঁচটা।
পাঁচটা
আচ্ছা, এই পাঁচটা কত করে চাচ্ছেন আপনি?
তাও 16.5।
16.5। বিক্রি?
14 করে দাম দেয় বগুড়ার ভাই, 14 করে দাম দেয়।
তো আপনি কত হলে বিক্রি করবেন?
আমি 15.5 করে চাই, 15 করে দিয়ে দিব ভাই।
আচ্ছা, 15 হলে দিয়ে দেবেন।
14 করে দাম বলা।
আচ্ছা, এগুলো এগুলো
এই জোড়া মনে করেন দাম বলা 36,
কত হলে বিক্রি করবেন?
এখন ওই রকমই হলে দিব ভাই। শেষ টাইম তো
কত কত?
হ্যাঁ, 36।
36। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
আমার নাম্বার কন্ট্যাক্ট করে আসলে ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, কন্ট্যাক্ট নাম্বারটা বলেন।
018 38 13 49 71।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এনে পর্যন্ত করলে হবে।
এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাওয়া যাবে ভাই।
ঠিক আছে, ওকে।
মালগুলো দেখেন, মাল কম ভাই।
মাল ভাই, সেই মাল। ঠিক আছে ভাই, ওকে।